I'm absolutely baffled by the whole thing. I've still had no contact.
শেখ হাসিনার ভাগ্নি ও লেবার এমপি টিউলিপ সিদ্দিকের কপাল পুড়েছে আগেই। গোপনে লন্ডনে ফ্ল্যাট উপহার নেয়ার অভিযোগে মন্ত্রিত্ব হারিয়েছেন তিনি। বাকি ছিল লেবার পার্টিতে সংসদ সদস্য পদটি। এবার কি সেটিও হারাতে বসেছেন টিউলিপ? তথ্য গোপন করে ঢাকার পূর্বাচলে জমি পাওয়াকে কেন্দ্র করে কারাদণ্ডের রায় শুনতে হয়েছে শেখ পরিবারের এই সদস্যকে। তাতেই নাকি ব্রিটেন সরকারের এমপি পদ ছাড়তে হবে টিউলিপকে। এ নিয়ে চলছে আলোচনা। দেশটির আইনে তার ভাগ্যে কি অপেক্ষা করছে সেটি নিয়েও আছে তুমুল জল্পনা।
That, then she will be further sentenced.
পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় রোববার ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের ২ বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি তাকে ১ লাখ টাকা জরিমানা, অনাদায়ে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলার রায়ের পর থেকেই আলোচনা তুঙ্গে। মন্ত্রিত্বের পর এমপি পদটিও হারাতে বসেছেন Tulip.
David Gauke have all come out and
Recall of MP act ২০১৫ অনুযায়ী কোনো নির্বাচিত এমপি যদি ১ বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডপ্রাপ্ত হন, তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে। তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে। আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয়। তবে বিদেশি আদালতের রায়, বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময় চুক্তি নেই, তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারে কিনা তা নিয়ে আইনজীবীদের মধ্যে দ্বিমত রয়েছে।
Question about keeping this.
টিউলিপের আইনি লড়াইয়ের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক চাপ। তিনি কেবল একজন এমপি নন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা এবং পাশের আসনের প্রতিনিধি। সবশেষ নির্বাচনে হ্যাম্পস্টেড ও হাইগেট আসন থেকে জয়ী হয়ে ব্রিটিশ পার্লামেন্টে পা রেখেছেন তিনি।
ongoing commitment from
টিউলিপ কাণ্ডে ইতোমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী দল কনজারভেটিভ পার্টি।
the government on climate change, but could he also
দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত এক এমপিকে কিয়ার স্টারমার সমর্থন দেবেন কিনা তা নিয়ে শুরু হয়েছে সমালোচনা। স্টারমার যদি টিউলিপকে রক্ষা করেন, তবে তার প্রতিশ্রুত সততার রাজনীতি প্রশ্নবিদ্ধ করার লোকের অভাব হবে না। আর যদি ব্যবস্থা নেন, তবে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেওয়া রায়কে পরোক্ষভাবে স্বীকৃতি দেবেন, যে রায় টিউলিপের আইনজীবীরা প্রহসন বলে খারিজ করে আসছেন।
যদিও টিউলিপ সিদ্দিক শুরু থেকেই সব অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তিনি পুরো প্রক্রিয়াকে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে চিহ্নিত করেছেন। এখন তার রাজনৈতিক ভাগ্য অনেকটাই নির্ভর করছে ব্রিটিশ পার্লামেন্টের কমিটি অন স্ট্যান্ডার্ডসের ওপর। যদি তারা মনে করেন এই দণ্ডাদেশ এমপিদের আচরণ বিধি লঙ্ঘন করেছে, তবে বিদেশি রায় হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে।
Here in the UK.